আপনাদেরকে আজকে এমন একটি চিঠি পড়ে শোনাবো যেটা আপনার আমার সবার প্রয়োজন। অনেক তথ্য আসে, অনেক তথ্য আসে না। একটি পত্রিকার পাতা ফিল আপ করতে অনেক নিউজের প্রয়োজন হয়, আবার অনেক গুরুত্বপূর্ণ নিউজ হারিয়ে যায়। বাংলাদেশের ভূমি অফিস নিয়ে দুর্নীতির কোনো অভিযোগের শেষ নেই। অনেক এসিলেন্ট আসে, অনেক এসিলেন্ট যায়, কিন্তু চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার ভূমি অফিসের অভিযোগের শেষ নেই। আজকে আমাদের কাছে একজনে চিঠি লিখেছেন, আসসালামু আলাইকুম, বাঁশখালী উপজেলা ভূমি অফিসের নাজির ইস্যু মজুমদার এবং কাব্য চৌধুরী ও অস্থায়ী কম্পিউটার অপারেটর শাহ জাহানের ব্যবহার দেখলে বোঝা যায় তারা ছোট ফ্যামিলির সন্তান নয়, তারা অনেক বড় ফ্যামিলির সন্তান। কারণ তারা বাঁশখালীর মানুষকে ঘুষ খেয়ে আবার বাঁশখালীর মানুষকে গালিগালাজ করে এবং হয়রানি করে যাচ্ছে জনগণকে। সে আরও লিখেছে, এসিলেন্ট সাহেবের নাম দিয়ে নামজারির জন্য টাকা নেয়, টাকা না দিলে ওই সমস্যা এই সমস্যা, মানে অনেক সমস্যা দেখায়। এই তিন ভদ্রলোকে ভদ্রলোক চলে দুই দালালের কথায়, একজন ডান হাত আরেকজন বাম হাত দালাল দিদার উদ্দিন ও দালাল গিয়াসউদ্দিন। এই দুই দালাল এসিলেন্ট সাহেব অফিসে আসার আগেই কাজ সেরে ফেলে। ওই দুই দালাল যেটা বলে ইস্যু মজুমদার এবং কাব্য চৌধুরী, শাহজাহান সেটাই করে। আমার মনে হয় এসিলেন্ট সাহেব সব কিছু জানার পরেও না জানার ভান করে বসে আছেন, কিন্তু কেন? আজকে ইস্যু মজুমদারের ব্যবহার দেখে মনে হলো সে অনেক বড় ভূমি কর্মকর্তা। ইস্যু মজুমদার এবং কাব্য চৌধুরী চৌধুরী এসিলেন্ট সাহেবের নাম দিয়ে টাকা চেয়েছে আমার এক নামজারিতে। আজকে ভদ্র লোকদের মুখোশ উন্মোচন করলাম। ফ্যাক্ট, দালাল দালাল মুক্ত ভূমি অফিস চাই। সাথে তাদের এখানে ছবিও পাঠিয়েছে আমাদের কাছে, ছবিটি আপনাদের দেখাচ্ছি।
আরেকটা হচ্ছে সে কি তাকে দালাল দিদার বলা হয়েছে। আমরা তো এত কিছু চিনি না, এখানে আমাদের কাছে যা পাঠিয়েছে, আবার এখানে একটা দালাল লিস্ট ভূমি অফিসের সামনে টাঙ্গানো হয়েছে। এটাও নাকি আবার গিয়াসউদ্দিন। এত কিছু আমাদের জানা নেই, মিডিয়ায় কাজ করি বাইশ বছর, কিন্তু এসব কিছুর তথ্য আমাদেরকে কোনো ডকুমেন্ট দেয় না। নিউজ করার জন্য অনেকেই বলে, কোনো ডকুমেন্ট ছাড়া তো আমরা নিউজ করতে পারি না। আজকে তারা সরাসরি আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে এই বিষয়টি জানিয়েছে, সেটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আরও একটি ভয়াবহ চিঠি আমার কাছে আছে, সেটা অনেক দিন এই পর্ব পর্ব করে পড়া পড়া হয়নি, তবে কিছুদিনের মধ্যে সেটাও আপনাদের পড়ে আমাদের শোনাবো। ধন্যবাদ বাঁশখালীবাসীকে।